অন্ধকার নামার ঠিক আগে যেমন বাতাস থমকে যায়, তেমনই এক ঘোষণায় থেমে যায় বহু প্রশ্ন। লেবাননের আকাশে ড্রোনের গুঞ্জন, দূরে বিস্ফোরণের প্রতিধ্বনি। এই আবহেই উচ্চারিত হয় এক কঠোর বার্তা। ইরানের সশস্ত্র বাহিনীর deputy chief of staff brigadier general Ahmad Vahidi বলেন, যুক্তরাষ্ট্রসহ কোনো বহিরাগত শক্তিরই লেবাননের প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহকে নিরস্ত্র করার সাহস নেই। তিনি দাবি করেন, হিজবুল্লাহর প্রতিরোধ কার্যত অচল করে দিয়েছে ইসরায়েলি শাসন ব্যবস্থাকে। ২০ ডিসেম্বর শনিবার এক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে ব্রিগেডিয়ার জেনারেল বাহিদি বলেন, হিজবুল্লাহ জায়নিস্ট শাসনের সেনাবাহিনীকে কার্যত অক্ষম করে দিয়েছে। সংবাদ মাধ্যম তাসনিম নিউজ এজেন্সির প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য। তিনি আরও বলেন, যদিও লেবাননের আকাশসীমা জায়নিস্ট শাসনের নিয়ন্ত্রণে রয়েছে এবং তারা দূর থেকে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে বেসামরিক মানুষ হত্যা করছে, তবুও ইসরায়েল স্থলযুদ্ধে প্রবেশ করার সাহস পাচ্ছে না। কারণ হিসেবে ব্যাখ্যা করে ইরানি সামরিক কর্মকর্তা বলেন, ইসরায়েল জানে যে স্থলযুদ্ধে নামলে সেটি হিজবুল্লাহর পক্ষেই যাবে, কারণ স্থলভাগে জায়নিস্ট শাসন ইতোমধ্যেই চূর্ণ হয়েছে। তাই নিরস্ত্রীকরণের কথা উচ্চারণ করা সহজ, বাস্তবে তা অসম্ভব। ব্রিগেডিয়ার জেনারেল বাহিদি জোর দিয়ে বলেন, তারা হিজবুল্লাহকে নিরস্ত্র করার সাহস পায় না।
فرماندهان کبار حضوری و خدمت ایشون می‌رسیدن، دستور دریافت می‌کردن، کارهاشون.
এরপর তিনি দর্শনের কথা উল্লেখ করে বলেন, ফিলিস্তিনের মুক্তি ছাড়া প্রতিরোধ আন্দোলনের দর্শন অর্থহীন। তার ভাষায়, প্রতিরোধের হৃদয় হচ্ছে ফিলিস্তিনের স্বাধীনতা। ইরানি এই জেনারেল আরও বলেন, ফিলিস্তিন ইস্যু ইসলামী বিপ্লবের অন্যতম প্রধান আদর্শ ছিল এবং এখনও তা রয়েছে। তিনি উল্লেখ করেন, ফিলিস্তিনের মুক্তি বিপ্লবের মহান আন্দোলনকে একটি উজ্জ্বল ও গৌরবময় ভবিষ্যতের দিকে এগিয়ে নেওয়ার পূর্ব শর্ত। Howlader Shamim, RTV.